রাস্তা দিয়ে যায় যে যখন ফেরা বাই নারীরা সব দায়িত্ব বাড়ির ভিতরে বসাই রে বাদার ভিতরে বসাই ওই মিষ্টি মিষ্টি কথা বলে মিষ্টি মিষ্টি কথা বলে মনে হয় ওর দুলাবাই বাই ওর দুলায় রাস্তা দিয়ে যায় তো যখন ফেরু পায় নারীরা সব দেখে বাড়ির ভিতরে বসায় ও হাতের মধ্যে চুরি পরে টিপে টিপে মজা মারে পশা চলে যায় বেবে দেখো কথা মিথ্যে নয় সরকার ঠিক কিনে একজন ফেরিওয়ালা আসলো আর আপনার বিবির কাছে চুরি বেসলো ওই ফেরিওয়ালা আপনার বিবির নরম হাত ধরিয়ে টিপে টিপে হাতের মধ্যে বাজার চুরি দিল আপনি আ করে করে দেখতে চান আমার

কথা সব কথা বলতেছে আপনাদের বাসার জন্য আমি সারি জীবনে আমাকে এই এলাকায় আসবেন না তবে আমি আসবো না দরকারও নাই তবে সুযোগ তখন পাইছি আজকে ইস্তেরি করেছে এদিক তাকান কালকে তাফসির করবেন চার স্টলে আজকে হবে ওয়াস কালকে তাফসির হবে স্টলে টলে বাম হাত দিয়ে চা খাবে ডান হাত সিগারেট টান দিয়ে বলবে আরে কত হুজুর দেখলাম রে না না কয়টা হুজুর জয় আর কয়টা হুজুর দেখছে একটা তো জন্ম দেখো নাই আর তুমি তো হও নাই কে হুজুর কারো তো বদলাম চার স্টলে দা ঠিক মতে তাফসির করবেন দেন কত লোক কালে আমার বিপক্ষে যাবে কি ভাই কথা খারাপ বলতেছি নাকি আজকে আরো শুধু গুণটা খানি আলোচনা করি আসান্ত ইনশাল্লাহ ও আজের কাছেই যাইনি আমি এখন শুরু করবো ইনশাল্লাহ আমার ভাই আমার

করে দিলেন আমার নবী বললেন মা খাদি জাত সুলে সুরে ধরে যখন সুম দিলেন মা খাদি জাত কোপরা বলে ইয়ে রসুলা ইয়ে হাবি বান্লা আপনি আমার সুলে সুম দিলেন আমার নবী বলে আমি তোমার চুলে সুম দিয়ে নারীদের ইজ্জতার মর্যাদা আমি নবী বাড়িয়ে দিয়ে গেলাম চিল্লে কন্মার হাওয়া আল্লাহ নবী বললেন বিবির সুন্দরে চুম খাওয়া আমি নবী আমার আদর্শ ভিত্তিক সৈন্যরা আপনারা বলুন কারা কারা বিবির সুন্দরে চুম দিছেন সুন্দরে চুম দিছেন একটু হাত তুলে দেখান তো দেখি এই তো একজন পাইছি মাথা মারতে চলে কম মা বোনেরা আসে না মা শুনে বলবেন হুজুর

দেখেন এই বোক আপনি জীবনে দেখেন নাই তার বাড়ি পঞ্চাশ মাইল ফাঁকে সে মা বাবা বাই বোন আত্মীয় স্বজন ছাড়িয়ে কবুল বলে আপনার সাথে ঘর সংসার করতেছে আর আপনি সেই বউ মারেন মা বোনের এই হুজুরির দরকার আমি হ্যাঁ মাবুনদের পক্ষে ওয়াজ করি কারণ আমি মাদের পেটের থেকে হয়েছি কত অলিয়া উলিয়া নবী রাসুল গাউস কুতুব মাদের পেট থেকে হয়েছি মার পক্ষে তো কথা বলবো

আমার স্বামী আমাকে মিয়ানমার এখন কি করা আমি বললাম মা তোমার স্বামী তোমাকে যদি মাইরিয়া থাকে মা হাদিস শরীফের মধ্যে আছে স্বামী যদি তোমাকে মাইরিয়া থাকে ও মা যেই হাত তোমার স্বামী তোমাকে মারছে তোমার শরীরের যেই জায়গা লাগছে ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা স্বামীর হাতের সোয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজকের আগুনে ওই জায়গা কোনো দিন পুরবে না মা এখন শুনে বলবে রে বাদ যখন যাবে তখন বলবে যে পেতো মাথার থেকে পা পর্যন্ত কারণ তোমার হাতের এমন বরকত যেই জায়গা লাগবে দোদকেরা কেরা গেলে কোনো দিন পারি পুরবে না কারো কি সুন্দর হাত সুস খাওয়া হাত দুস খাওয়া হাত বিড়ি খাওয়া হাত বিড়ি যারা খায়া তাদের হাত দিয়ে গন্ধ মুখ দিয়ে গন্ধ দাড়ি দিয়ে গন্ধ জামা দিয়ে গন্ধ লেপ দিয়ে গন্ধ বালি দিয়ে গন্ধ আবার হয় সন্ধ্য ওরে বউ তাকে রে আল্লাহ সরকার ঠিক কিনে তাতকা বিড়ি খায়া বোর মুখের কথা যখন মুখলে বউ খালি মুখ স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লে তুমি মুখ গুড়ো বউ কয় সরব করে লজ্জাও করে এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো তোর পাশার সাথে তোর মুখের কম দেবেছি বিড়ি খা বহু কষ্ট ব্রাশ করতে পারো না ইডেলিং আমার শুরু হয়েছে যারা পান খায় আমি লক্ষ্য করে দেখছি এখন সব করা সত্তর বর্ষের মানুষ যারা পান খায় টয়লেটের মধ্যে যা পান খায় আমি নিজ চোখে দেখছি এক বুড়ো এই যে টয়লেট থেকে বের হচ্ছে বুড়ো দাদা কই গেছিলে কয় টয়লেটে কে মুখ রেখে কয় পান খাচ্ছে টয়লেটে পান খেলে পান না খেলে টয়লেট হয় না তাহলে এই মুহূর্তে পান খায় ওর মধ্যে সেরো এই হালাল জিনিস যদি টয়লেটে যা যদি হালাল মনে করে খাও তাহলে টয়লেটটা কিন্তু গু তুলে আর মনে করে খাও এখান থেকে কিনে লাগবে তখন তো চাকরা চাকরা খাও আবার পিক্সিও ভালো কোথা কি আমি অব্যাস্ত বলতেছি নাকি আমি কোরআন হাদিস দিয়ে খাপের খাবে মিলিয়ে দিচ্ছি এরকম করেন কেন করেন কেন করে লক্ষ্য শুরুর

দেখ মা না তুল কুবরা সটবট সটবট করতেছে আমার নবী যাইয়া উরুটা বাদান পেতে দিলে মা খাদি তুল কুবরার মাথাটা উরুর উপরে দিয়া আমার নবী মা খাদি যার মাথা হাত বলে খাদি যে তোমার কেমন লাগে মা খাদি তুল কুবরা বলতেছে ইয়ে রসুল আল্লাহ ইয়ে আমার মৃত্যুর আগে আমার দয়াল নবীর উরু আমার মাথার বালি সইছে এর সাইতে বেশি আর জমিনে কি আছে সিল্লাফান আল্লাহ আকবার আমার নবী তো বুঝতে পারলেন খাদিজাতুল জে ঠিকবে না টিকবে খাদি জ্যাগ তোমার মন কি কিছু শাখাই খাদি জ্যাতুল কোবরা বলেয়ে রসুন আল্লাহ ইয়ে হবি বুড়া মানুষ তের কোনো দিন আপনার শোক জল করেছি কোনদিন কোন কোনো কিছু আমি আপনার কাছে চাই না আমাই আজকে একটা জিনিস চাই।

আমি খাদি যে সব উত্তর দিতে পারবো না আপনি আমি যদি মারা আপনি আমার কবরের পাশে দাঁড়াইয়া আমার কবর দিবে না আমার খাদি এই সিস্টেম তো আল্লাহ দেয় নাই যেই মানুষটা মারা যাবে তার কবরের সলদ সেই দিবে বউ যদি মারা যায় বড় কবরের সলদ বউ দিবে স্বামী যদি মারা যায় স্বামীর কবরের সলদ

আমার নবী আমার নবী বিবি খাদিজা নবীকে কত ভালোবাসে আমার নবী চোখের পানি ফেলে আর কানদের বলে খাদিজা আমি তোমার কবরেslf তবে উত্তর দেব তুমি কি আর কিছু চাও খাদিজাতুল বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আপনার মুখে শুনেছি এই কবরটা কাউকে খাতের করবে না এই মানুষ তো আর যখন কবরের মধ্যে যাবে যত ভালো হোক না কে কম বেশি একটু কবরের মাটির চাপ বাজান খাইতেই হবে যত আমলদারি লোক হোক না কেন আপনি বলেছেন একটু চাপ খাইতেই হবে এই মাটি কাউকে খাতের করবে না এ রাসুল ইয়া হাবিব আমি ইসলামের জন্য আপনার খেসমত করতে করতে আমি ক্লান্ত হায়া গেছি আমি বৃদ্ধ হায়া গেছি এখন আমি চলতে পারি না আমার এখন কোমরে ব্যথা আটুট ব্যথা আমার হাতের গিরিয়া গিরিয়া মাথায় ব্যথা করে গো নবী দি নবী গো কবরের মাটি যদি চাপ দে আমি খালি যে তুমি তোরা সহ্য করতে পারবো না ও নবী দি আপনি আমার কবরের মধ্যে আপনি কবর খনন করিয়ে সুন্দর করিয়ে গরাগরি করিয়ে উঠে আসিয়া এরপরে আপনি কবরের মধ্যে শোয়াইবেন আমার বিশ্বাস আপনি সেই জায়গা আপনার নবী অতি পিঠ লাগবে ওই মাটি কোনো আমার কে সাম দিতে পারবে না সিল্লা ক না ভুয়া আমার মুভি বললাম খাদিস আমি তাই করব আর তুই কি সা খাদিস তোর কবরে বলি আর সুলাল্লা বা ইয়া হাবিবাল্লাহ আমি যদি মারা যাই দোকানের কাফনের কাপড় দিয়ে আমাকে জানাজা দিবে কাপড় কাফনের কাপড় পরাবে না তাহলে কি দিয়া পরব তোমার ফরনের কাপড় না গো নবীজি না আমার ফরনের কাপড় না ও নবীজি আপনার শরীরের mubarak জুব্বা জুব্বা mubarak অনেক আছে একটা আপনার গায়ের জুব্বা mubarakটা আমার শরীরে কাফনের কাপড় মানা দিয়ে না আলাম আল্লাহি আল্লাহি আল্লাহর কসম করে বলতেছি আপনাদের বাঁচানোর জন্য কথা বলতেছি আমার কথা আজকে আপনাদের কাজে লাগবে না হয়তো আজকে ও আমি তো কানা কার ভাই এর বাবা অনেক আরে আমার নাতি বুতি ভাই বাইছে নিজে ঠিক সেইতে বলতেছি না দেখি কান্দাজে আমি কথা বলি নাকি উনি দিছে আর কথাটা লাইক লাগছে আজকে ওয়াজ লাইগে গেছে মাত্র তোর ক্যা আরে বাবা বসে না তো আর আরে কোন বাড়িত নাই কর আচ্ছা আমি কি আমাক সার দিচ্ছি আমি আমি আবার সার আমি বলতেছি যে আমার ছেলে কাছে তাসবো আছে ওর কাছে দশটা থাক ওর জ্ঞান হয়েছে এখন ওর বয়স বছর বছর বিয়ে করাইছি এখন তো ও আমি তো সব কিছু শিখে দেবো না শিখে দেবো না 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 ওর কাছে শখ আমি শিখে দেবো নাকি কারণ ওর তো জ্ঞান হয়েছে হোক ওর জ্ঞান হয়েছে ও মোবাইল লিখ না পাঠ মোবাইল ও খারাপ কাজ করবে ও খারাপ কাজ করবে ও বাকি ওই হবে আমি হব না কারণ আমি অল্প বয়সে দিই নেই যে ছেলের বয়স বারো বছর নয় বছরে নিয়ে ছয় আর তেরো বছরে ছেলের সাথে দেয় মোবাইল দিয়ে ফেক ফেক করে ব্যব আর মানুষের ভুল ধরো আমার কথা কি বুঝছে ঠিক আছে ছেলের বয়স পঁচিশ বছর বিশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দেন সে শিক্ষা অর্জন করছে তার জ্ঞান আইছে অন্যায় অন্যায় সে বোধের মতো জ্ঞান আছে তার হাতে আপনি একটার কাছে দশটা দেন আমি নিষেধ না অন্তত বয়সের ছেলের কাছে কেন আপনি স্ক্রিন টাচ মোবাইল দিলেন ছেলের বয়স দশ বৎসর মেয়ের বয়স দশ বৎসর তার হাতে স্ক্রিন টাচ আপনি কেনে দিলেন এই কেবল তাদের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে আর আপনি তারপর আইন জারি করছেন যে আঠারো বছর মেয়ের বয়স বিশ বৎসর না হলে বিয়ে দেওয়া যাবে না একুশ বৎসর না হলে ছেলেকে বিয়ে করান দেবে না এই ছেলের আর্মি এরা মোবাইলের মধ্যে প্রেমের ভালোবাসা করতেছে এগুনেছি তুই দেখ থ্যাকে আল্লাহ আইন করে দিলো এদিক তাকান আল্লাহ আইন করে দিয়েছে আপনার ছেলের বয় যদি পনেরো বছর হয় সে যদি বুঝুত হয় সে যদি বিয়ে করতে চায় তাড়াতাড়ি বিয়ে কর তাড়াতাড়ি বিয়ে করার এটা আল্লাহর রাসুলের আইন আর আপনি আইন করলেন তাসমো বিল দুলে ধীরেonnay সেনা করার জিনিস হাতে তুলে দিয়ে আপনি আইন জারি করলেন যে আপনার গা জিনা মেরে করবে আপনার দর্শন করবে জিনা মেরে করবে তাদেরকে ফাঁস দাও হবে এই আইন জারি কইলেন বিলে কাছে শুটকি মাছলাই কবীর যদি বলা 10 বিলে শুটকি মাছ কাছে রাখছে যদি খাস তাহলে 10টা বেতের বাড়ি মারবো আচ্ছা 10টা দুন লাঠিতে দিয়ে বাড়ি দাও একবারই তো মিয়া তা দশটা আইন জারি করলে ওই বয়ে কি বিড়াল আপনার পরের দিন ঘরে দরজা খোলা রাখছেন তারপরে হ্যাঁ সুপি মাছ রাখছেন বিড়াল সুপ থাকবে না যা খাবে বাহ আপনি সিনে করেন হাতে তুলেও দিলেন আবার আইনও জারি করলেন অন্যায় করলে আবার ফাঁসি তো দেন কি বিচার আপনার তাহলে বিচার মানতে হবে কার জোরকন কার তাহলে আল্লাহর বিচার হচ্ছে আপনার ছেলের বয়স যদি পনেরো বছর হয় সে যদি বিয়ার উপযুক্ত হয় বিয়ে যদি করতে চায় তাকে বিয়ে করা দেন তাকে ছেলের হাত থেকে বাঁচা মেয়ের বয়স যদি দশ বছর বারো বছর হয় সে যদি বিয়ার উপযুক্ত হয় সে যদি বিয়ে করতে চায় তাকে তাড়াতাড়ি বিয়ে দেয় এ হুকুম কাপ জোরকম খালি রকম যদি আপনার এই রকম সময় বিয়ের উপযুক্ত সময় যদি বিয়ে যায় এই ছেলে অন্যায় করবে ছেলের বয়স পঁচিশ বছর মোবাইল দেখবার হাঁটতেছে মোবাইল দেখে গেছে ছেলে বিয়ে করবে স্যার বাপ বিয়ে না কার বিয়ে না কে ও পায়ে দাঁড়ায় তোমার ও দাঁড়ায় না তোমার পায়ে হাতে হ্যাঁ কালো ও কামের জানে না না রিজিকে শিয়ার মিল তোমাকে মানা দিছে রিজিক্যাল মালিক কী জোরকণকে আপনার আমার ছেলেকে এই দুনিয়ায় পাঠানের পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিচ্ছে তারপরে আল্লাহ মানুষকে বাঁচাইছে সুগানা লেটে সরে কর রিজিকেল কন্ডাক্টরি আপনাকে দেওয়া হয় নাই উপযুক্ত বয়স হয়েছে মেয়ের বয়স হচ্ছে ছেলেকে বিয়া দেখ মেয়েকে বিয়া দেখ অন্তত সেরো নেবেশারি কর বাইনিস পেলে মাথা দিলেন কে দেখ টাকার আলেমে সেহারার দিকে টাকালে সবিরে গুন্ডলা মাফ করলেন সুগানা লেটেজ ওরে কর আমি কি আপনাকে উদ্দেশ্য করে কোনো কথা বলছি নাকি তেনে আপনি সরম করে নিজ পেলে মাথা দিলেন আপনি নিজ পেলে মাথায় দিলে আমি কোনো কষ্ট পাবো আরে ভাই এ কথাই এ ওয়াদ বাপ সুয়ান সারি হ্যাঁ ওই আজ আজ থেকে আঠাশ বছর সাতাশ বছর আগের থেকে বলতেছে আমার ছেলের দায়ী আমি না ওর যখন জ্ঞান হয়েছে ও যখন আলম পাশ করছে বা আপনার আয়ে পাস করছে ও রাতে তবে গিয়ে আমি তাস মোবাইল তুলে দিছি তার আগে আমি তাস মোবাইল দিয়ে না আমার কয় আমার ছেলেরা কাব্বা আপনি তো আনসোষাল মানুষ আমি জন্ম দিলে মাবি খাওয়া বলে মানুষ করলেন শিক্ষিত বানাইলাম আর তুই কিস আমাকে আনসোষাল আপনি তো দেশে কিছুই বোঝেন না মোবাইলে আতাম না আপনি দেশে নাই কি আমি আমার বেটাক বললাম বাবা আমার মোবাইলের ভিতরে আমার খারাপ ছবি পড়ে না কারণ একজন মহিলার ছবি দেখাও নিষেধ কথা কল একজন মহিলা যাচ্ছে রাস্তা দিয়ে দেখলে নিষ্ঠা নিম্নগামী করো কথা কাপ কুল্লিল মুমিন ইয়াহুদ্দু মিন সরিহিন আছে না নাই যে অন্য নারীকে দেখলে মাথা নিচের দিকে করো ও বাবা যখন ওই আমার আমি বুঝে আমার ছেলে বুঝে বাবা মোবাইলের আমি দেখতেছি আর দেখতে একটি যতই আমি সেবে থাকি দেখতে একটি মহিলার ছবি আসতেই পারে কথা কয় না হ্যাঁ আসলে আমার যদি কাজ পিকু পিকু তাহলে আমি শেষ তো বাবা এখন আমাকে আনসোচাল মনে করতে পারো কিয়ামতের ময়দানে তুমি আমার ছেলে আর আমি তোমার বাবা তুমি আমাকে বাবা বলে পরিচয় দিবে না আমি তোমাকে ছেলে বলে পরিচয় দিব না সেই দিন দেখা হবে কে কত দূর যায় ছেলে ও ও দশটা কি নুগ্গ আমি শুনছি নাকি আমার দুই নাম্বার ছেলের কাছে তিন চারটে টাস আমি বললাম এত ভুল কে পাবো আরেকজনের কাছে শুনলাম যে সে নাকি ব্যবসা করে আবার শুনতেছি নাকি যে মোবাইলের দোকান দিছে তাহলে এখন আমি কি করবো কোন ব্যবসা এসে গেছে মার হবার তো খুব খারাপ লাগছে নাকি মার হবে কন ইস্ত্রি হচ্ছে তো উঠে সময় বলে আমরা আদি আমাকে ইস্ত্রি করে বাপ মরতে হবে মরতে হবে এ কবরের মধ্যে যাইতে হবে কত মানুষ চলে গেল

আমি আপনি শুধু বাইান মারা যা কেউ আমার সঙ্গে যাবে না আপনার সঙ্গে কেউ যাবে না যাবেও না সম্ভব না যায়ও না এইটি হলো বাদনীয় এই জন্য দুনিয়ার থেকে আলা ইবাদ আল্লাহর ইবাদত করা লাগবে আল্লাহর দাসত্ব করা লাগবে আল্লাহর গুণাবি করা লাগবে আল্লাহ আল্লাহ মিপুনা শামসু কামা আল্লাহ আল্লাহ মিপুনা আর জামা আং তুম আল্লাহ না বাস্তু মুসলিম কি সানাহা আং তুম আল্লাহ না বাস্তু মুসলিম হতা কাম হয় শিল্লা

খাওয়া দূরে কথা সুদের সুদের কাছে যায় না এদিকে আল্লাহ বললেন সুদ খায় ইবাদত করলে আল্লাহর দরবারে এই আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না কবুল পারে না না আল্লাহ হালাল খাও এরপরে ইবাদত করো হালাল না খাইয়ে সুদের টাকা দুসের টাকা খাইয়া যদি ইবাদত করি এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না হতে পারে না হওয়া সম্ভব না শিল্লাক ঠিক কিনে আচ্ছা যারা সুদ খায় যারা ঘুষ খায় এরা ছেলে মেয়েকে ভালো রাখার জন্য বিবির বাল বাচ্চাকে সুখের জন্য তারা সুদ খায় যোরকম ঠিক কিনে এই যারা সুদ খায় আমি মনে করি তাদের আমি গালি দেই না নিন্দাও করি না আমি বলি তার অবধ মানুষ অবধ মানুষ না হলে সুদের টাকা খায়া সুদের টাকা সে আইনে ছেলে মেয়েকে খাওয়ায় এসে সাথে অবধ মানুষ আল্লাহর জমিনে আছে অথচ সুদের টাকার গুতনি কবরের মধ্যে যে সুদ খাবে সেই গুতনি খাবে আর যারা খাবার গুণী খাবে তারা গুতনি খাবে না অতক্ষণ তাহলে আপনার এত অবৎকার তাহলে সুদের টাকা কামাই করে আনলেন আপনি একা আর পরিবারের দর্শন খাইলো কবরের মধ্যে গুতনি খাওয়ার সময় আপনার খাইতে হবে ওই দর্শনে কেউ খাবে না একজন লোক সুদ খায় বোর কাছে যা করতেছে বউ ভাই করতেছে ভাই তুমি যদি সুদ খাও সুতনি যে কবরের মধ্যে গুতনি আছে তোমার বৌ বাল বাচ্চাকে ভাগ করে নিবে যে বোর কাছে জিজ্ঞেস করছে বৌকা বই তো কথা বুঝতে তে না বাইজা বলতেছে তুই পীরের কাছে যা মুড়ি আছিস আর ফটোয়া দিস আমি যা করবো বাঘি তোর ভাবি আছে ভাই মরে গেলে মানুষ ভূত হয় তাহলে কি করবো তুমি মরার বান্ধরেও যা করা লাগে আমি করবো

আগে আছে এই রুগী বাসন পারবো আমি আর তাড়াতাড়ি বাঁচান সেলেও কয় বাঁচান বৌ কয় বাঁচান বৌ এবার আপনার সাওয়াই আপনার রুগীর গায়ে হাত দিয়ে মন তোমার হু বিষ আমার হাতে উঠে গেছে আমার হাতে উঠে গেছে তবে ছেলের বাপ এ বাপের এই লোকের ছেলেকে ছেলে বলতেছে আমি আছো এই বিষ এখন আমার হাতে তুলছি এই বিষ আমি তোমার যদি সারিয়ে দেয় তোমার শরীরে যদি ওঠে তোমার আব্বা বাসে যাবে তুমি মরতেও পারো বাঁচতেও পারো তবে মরার সম্ভাবনাই বেশি ছেলে লাভ দেয় ফাঁকে বাপ মরছে মরি থাকে নতুন করে আমি মরবে চাই বাপ শুনতেছে না এদিকে বউ কানতেছে আমার সোনার জবন অঙ্গার হইলো আমার সোনার জবন অঙ্গার হইবে স্বামীর লাইগারে কারণ গভুর বলতেছে ভাবি যৌবন অঙ্গার করা লাগবে না এদিকে এদিকে এই যে আমার হাতে উঠে গেছে এই বিষ হাতে উঠছে ভাই হন চিন্তা হবে এই বিষ আপনার গাছ হন সারিয়ে দেবো ভাই চিন্তা হবে তবে আপনি বাঁচতে পারেন মরতে পারেন তবে মরার সম্ভাবনা বেশি কারণ বাবি দৌড় দিয়ে থাকে আর কয় যে ও মরছে মরই থাক নতুন করে আমি মরবে সে না আমি বেঁচে থাকি অনেক স্বামী পাব তার লোকটা লাভ দিয়ে উঠে মোসর দিয়ে উঠে শুরু করে দেয় দাস করে একটু আগে বলছিলি কেন এখন বোঝ কি যান আমি এইটি বুঝাতে চাচ্ছি যে সুদ খেলেন আপনি একা আপনি সুদের টাকে আইনে দশজনকে ভাগাভাগি করে খাওয়াইলেন কবরের মধ্যে গুঁতো গুঁতি খাওয়া লাগবে আপনার আপনার ছেলে মেয়ে কেউ এইটার ভাগি হবে না হবেও না ধরকম ঠিক কিনি রাগ করতেছেন আমার বাইরে আমার মুসলমান বাইরে আল্লাহর হাবিবের ব্যবহার ভালো করে লক্ষ্য করে শুনে বলে নিয়েছে বদল শুনতে হবে আল্লাহ রবি আকির জামানার পরে কামার মোহাম্মদ রসুল্লাহ সল্লাহ আলি হিওয়াসাল্লাম আপনার কলমার দাবা দিয়ে রাত বারোটার পরে আল্লাহর নবী নবী আমার নবী খাদিজা তুল কোবরার ঘরে দরদার পাশে দাঁড়াইয়ে এই রকম করে লক করছে খাদিজে একটা দাগ দিছে অমনি মা খাদিজা তুল কোবরা দরদা কইলিয়া দিছে সবাই তো যখন তোর খোলিয়া দিছে নবী খাতিজা যখন করছে। আমার নবী সালাম দিবে এমন সময় মা খাতিজা তুমি আমার নবীকে সালাম দিলে না সালাম আনাই কওঁ আমার নবী আমাক সাল্লাম আল্লাহ নবী বললে স্বামী যদি বিবিরে সালাম দেয় বিবি যদি স্বামীরে সালাম দেয় স্বামী স্ত্রী বিজনে মহর্মত পয়দা করে দেয় কে আমাদের বিবিকে সালাম দেয় জোর বলুন জোর বলুন কত মানুষে বলে না না বলতিছেন বাড়িতে যাই না আজকে খবর আছে বউ বলবেনই যে আমি তো সালাম দেই অতবা না দেই তুই পাবলিক ফাংশনে বললি কি কপালের দুপক আছে যাই আচ্ছা বউ মন দিলই না আপনারা কি বিবিদের সালাম দেন জোরে বলুন যেই সে কে তেyse মেলে আজকে মেলে রানী বুকে মুইতে নি মেলে খাবসেতে খাবশানি রে খাবসেতে খাবশানি জোর গান ঠিক কি নে আজকে আখির মনাজাত করিয়া বাড়িতে যায়া বিবি সালাম দিক অথবা না দিক বাড়িতে যা আমরা আগে বিবিকে সালাম দেবো বলেন ইংসা তাও বলে না ইংসা আখিরে মনে দাঁত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবে বলবে বলবেন আর সালাম আলাই ও আমার বিবি আমার সালাম দাও বোলাকে কাপড় নিয়ে হাসবে আর বলবি দম করার না সালাম দিলে হাসবে না এই যে এই যে এই গেল ঈদ গেল হাজি নাই গাজি নাই মওলবিনে حادث নাই ফেরিওয়ালারা রাস্তা দিয়ে যায় রাস্তা দিয়ে কাপুর বেস লেগে আসে চুরি বেস থেকে লেগে আসে মালা বেস লেগে আসে হে বৌরাল ডাক দিয়ে ঘরের মধ্যে বসা এরকম করিয়া আপনার একটা শপ করে দেয় কাজটা কি ভালো করতেছে